মুসলমান মরণেতে হাসি, মরণেতে হাসি তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন তোমাকে গঠন করে রেখে দিতে হবে। মরণের পরে তুমি হাসতে থাকবে, দুনিয়াবাসীরা তোমার জন্য কাঁদতে থাকবে, তোমার জন্য দুটো হাত তুলে দোয়া করতে থাকবে। সিরাজুল ইসলাম খুব ভালো ছিল, সিরাজুল ইসলাম আল্লাহ পাক তুমি তোমার দয়ায় জান্নাতে ঠাঁই দিও। আমি যদি মরণ করে যাই, আমি গুনাহগার বান্দা হয়ে যাই, আমার মরণের পরে আমার কবরে গেলে কবরের শাস্তি আলাদা হবে। আল্লাহ পাক তৈরি করে রেখে দিয়েছে। বলছে দেখুন, এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ি চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ি চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর যাই চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি যাই চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়ি তুলে দেবে আত্মীয় স্বজন, তোমার সেই গাড়ি তুলে দেবে আত্মীয় স্বজন।
আমার যখন মরণ হয়ে যাবে, আমার বাড়িতে একটা গাড়ি আসবে, সেই গাড়িটার বাপ কোনো চাকা থাকবে না, চারজন ড্রাইভার মিলে ওই গাড়িটা চালাবে, প্যাসেঞ্জার আমি একা হয়ে যাব। আমার বাড়িতে যখন ওই গাড়িটা আজ চলে আসবে, আমার গ্রামবাসীরা আমাকে তাড়াতাড়ি করে আমার দাফন কাফনের ব্যবস্থা করে দেবে, কারণ আল্লাহ পাক গাড়ি পাঠিয়েছে, আর দেরি করা যাবে না। আর ওই গাড়িতে একটা ছাড়া দুটো প্যাসেঞ্জার নেওয়া যাবে না, কারণ ওটা হচ্ছে জান্নাতি গাড়ি। এমন একটা বাড়ি আমাকে আপনাকে রেখে আসবে যেখান থেকে আপনি যতই চেষ্টা করেন পালানোর কোনো রাস্তা নাই। বলছে দেখুন,
নেই জানালা নেই দরজা, এমন কঠিন ঘর, আর দেখাই পাশে কাটে তোমার কবর ঘর, ও দেখাই পাশে কাটে তোমার কবর ঘর। নেই জানালা নেই দরজা, এমন কঠিন ঘর, আর দেখাই পাশে কাটে তোমার কবর ঘর, ও দেখাই পাশে কাটে তোমার কবর ঘর। দেবে যখন তোমার শাসন, দেবে যখন তোমার শাসন, তোমাকে দাফন, আর মন কি আসে চলে কবরে আর কোন কালে আসবে চলে কবরে তখন।
আমরা সবাই জানি আমাদের কবরে দুটো ফেরেশতা আল্লাহ পাক পাঠাবে প্রশ্ন করার জন্য, কিন্তু আমাদের কবরে আল্লাহ কটা ফেরেশতা পাঠাবে আমরা জানি না। আমাদের কবরে আল্লাহ পাক 6টা ফেরেশতা পাঠাবে, দুটো এসে আমাকে প্রশ্ন করবে, তিনটে প্রশ্ন করা হবে, দুটো ফেরেশতা এসে আমাকে তিনটে প্রশ্ন করবে, আর দুটো ফেরেশতা আসবে মারার জন্য। বললাম একটু আগে বলছিলাম কানা আর কালা, এই দুটো ফেরেশতা আসবে মারার জন্য। আর দুটো ফেরেশতা এসে আমাকে ডাকবে, সিরাজুল ইসলাম তুমি দুনিয়াতে 40 বছর বেঁচে ছিলে, 50 বছর বেঁচে ছিলে, কতটা ভালো কাজ করেছো আর কতটা খারাপ কাজ করেছো আজকে তোমাকে লিখতে হবে। সেই সময় আমি সিরাজুল ইসলাম বলতে থাকবো যে আমি তো দুনিয়ার থেকে কোনো খাতা আর কলম নিয়ে আসিনি, আমি লিখবো কোথায়? ফারিস্তা সেই সময় বলবে তুমি লিখবে কোথায়, আমি বলে দিচ্ছি তুমি লেখো। বলছে দেখুন,
বলবে এসে তুই পাতা লেখো জীবনের আমল, বলবে এসে তুই পাতা লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে বলার তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে বলার সেদিন তোমার খাতা হবে তোমার কাপড়, সেদিন তোমার খাতা হবে তোমার কাপড়, আর বুকের থুতু কালি হবে আঙুল হবে কলম, আর বুকের থুতু কালি হবে আঙুল হবে কলম।
সেদিন আমরা মরে যাওয়ার পরে দেখবেন যখন একটা মানুষের কাফন পরানো হয়, নিচে একটা লম্বা চাদর দেওয়া হয়, উপরে একটা লম্বা চাদর দিয়ে মাথার দিকে, পায়ের দিকে আর কোমরে বেঁধে দেওয়া হয়, দিয়ে লাশটাকে কবরে শুইয়ে দেওয়া হয়। এই চাদর দুটো ফারিস্তারা বলবে এই দুটো তোমার খাতা হবে, আর গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে, শাহাদাত আঙুলটা কলম বেনে যাবে। সেদিনে আপনাকে লিখতে হবে ওই চাদরে। লেখার সময় ভালো কাজগুলো লেখার সময় হাসতে হাসতে লিখে ফেলবো, আর খারাপ কাজগুলো লেখার সময় চোখের পানিতে কবরটা ভেসে যাবে, তবুও আপনাকে লিখতে হবে। আহারে লেখা হয়ে যাবে, আপনার আমল আপনার গলায় ঝুলিয়ে দিয়ে ফারিস্তারা চলে যাবে। কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম, আর কপাল যদি খারাপ হয় শুধু এসে কোমরে লাথি মারবে। ও ফেরেশতা কোমরে লাথি মারো ওখানে, একে কোমরে ব্যথা, বলে মনে নেই বিয়ে করে শ্বশুর বাড়িতে আটটি আর বাইক লিয়েছিলি, ওই জন্য কিক মেরে দেখতেছি কিরকম স্টার্ট হচ্ছে, বুঝতে পারেননি? আর একটা ফারিস্তা মাথায় মুগুরির বাড়ি ছাড়বে, ও ফারিস্তা মাথায় মারো কেন, মাথায় বিরাট লাগে, বলে মনে নেই নামাজ কালাম বাদ দিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলেছিলি, ওই জন্য আজকের হেডশট হচ্ছে, বুঝতে পারেননি? হ্যাঁ, তাহলে এই দুনিয়ায় আমাকে আপনাকে থাকতে দেবে না, দুনিয়া বড় স্বার্থপর। বলছে দেখুন,
আখিরাতের বড় কামাই থেকে দুনিয়া, আখিরাতের বড় কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, তুমি মনে রেখো দুনিয়া থাকার জায়গা নয়, আখিরাতের বড় কামাই থেকে দুনিয়া আর নেই রে গো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, আর সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারি আয়োজন, আর সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারি আয়োজন।
আমাদের মারা যাবার পরে তিনটে আয়োজন হবে। একদল কাটবে বাঁশখুঁটি, আর একদল কবর খুঁড়তে যাবে, আর একদল ডাল আর আলু রান্না করতে যাবে বাপ। তো এই ডাল আলু কাদের জন্য রান্না করা হয়? শুধুমাত্র আমরা যাই কবর, এখন মৃত্যুর খবর শুনে যখন মৃত্যু বাড়িতে যাই, তো এই কবরটা দেখেও, লাশটা দেখেও আমাদের ভয় লাগে না, লাশ দেখেও আমাদের ভয় লাগে না, কারণ আমরা মরণকে আর ভয় করি না, কারণ কবরে যেতে হবে এই ভয় আমাদের ভিতর নেই। কিছু কিছু মায়েরা, কিছু কিছু বোনেরা যায়, তারা মৃত্যু বাড়ি যায়, তাদের মাথায় একটা ওড়না জোটে না বাপ, গলায় ওড়নাগুলো চারটে করে পেস মেরে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আত্মহত্যা করতে যাচ্ছে বাপ। হ্যাঁ, মনে হচ্ছে আত্মহত্যা করতে যাচ্ছে। আহারে, সেই মৃত্যু বাড়ি গিয়ে আপনাদের ওইদিকে হয় কি জানি না, আমাদের ওইদিকে হয় বা মৃত্যু বাড়ি গিয়ে ছেলে মেয়ে দেখার কাজ শুরু হয়ে যায়। একটা আমতলায় গিয়ে দেখে পাঁচটা বউ বসে গল্প করছে, আর একটা বউ এসে বলছে, হ্যাঁ বউ ভালো আছিস, কখন এসেছিস? তাহলে অমুক টাইমে এসেছি। তাহলে তোর মুখটা কেন শুকিয়ে গেছে, ভাই ঠিক খাওয়া দাওয়া দিচ্ছে না নাকি? বলে আর বলিস নে বউ, সেই পটল চাষ করিল, পটল তো ভালো হয়নি এবার, হ্যাঁ খুব অভাব যাচ্ছে এবারে। আহারে, গল্প করতে করতে একটা মেয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, বলে এই ওই মেয়েটা কার বলদিন কি সুন্দর দেখতে, আল্লাহ যেন রূপ ধুইয়ে দিয়েছে। হ্যাঁ, বলে আমাদের সে ভোল্টু চাচার মেয়ে, বলতে আমার খুব সুন্দর দেখতে, তো আমাদের সে লালটু সাথ বিয়ে দিলে কিরাম হয়, একটু কথা বলে দেখবি, বুঝতে পারেননি কোন ঝাঁটা মারার দরকার। তাহলে আজকে মৃত্যু বাড়ি গিয়েও এরকম ছেলে মেয়ে দেখার কাজ শুরু হয়ে গেছে বাপ। কোথায় আজকে সমাজ? আসুন আমি আরেকটি গজল পরিবেশন করে তারপর পরেই আমি নিচে যাই, আমি একটা গজল গাই, তারপরে তো।